আমি সদস্য এবং উভয় দলের টিম কর্মকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনুগ্রহপূর্বক ব্যারিকেডের বাইরে চলে যাবেন। মাঠের মধ্যে অযথা ভিড় করবেন না, তাহলে আমাদের খেলাটি পরিচালনার ক্ষেত্রে খুবই সমস্যা হচ্ছে। এক্সট্রা খেলা সহ প্রত্যেক দলের দুজন করে কর্মকর্তা মাঠের মধ্যে থাকবে, বাকি সবাইকে ব্যারিকেডের বাইরে চলে যেতে হবে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি প্রস্তুত থাকতে অনুরোধ করব বারঘরিয়া হাইব্রিড মাগুর এবং গোবরডাঙ্গা উভয় দলকে।
এবার নাজমুল হোসেনকে ব্যাজ আর উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আল মাহমুদ মন্ডল।
আমি সকলকে অনুরোধ করছি, আপনারা অনুগ্রহপূর্বক একটু মাঠটা ছেড়ে দেবেন। সদস্য এবং দর্শক, আমি সকলের কাছেই অনুরোধ করছি, আপনারা দয়া করে মাঠটা ছেড়ে দিন, নাহলে আমরা খেলা শুরু করতে পারছি না। একটা বল পাওয়া যাচ্ছে না। আমি সদস্যদের উদ্দেশ্যে বলছি, বলটা আছে একটু খোঁজার জন্য।
ভাই একটু সরে যেতে হবে ভাই।
শুরু হচ্ছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। মাঠের পূর্ব প্রান্তে রায়হান একাদশ এবং মাঠের পশ্চিম প্রান্তে রয়েছে দেবদীপ সংঘ। এখনই শুরু হবে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। আমি রেফারি স্যারকে অনুরোধ করছি, আপনি খেলাটি শুরু করুন। খুবই সুন্দর একটা ম্যাচ আমরা দেখতে চলেছি। দুটো দলই খুব ভালো এবং অনেক নামি দামি খেলোয়াড়দের সমন্বয়ে তৈরি। আমাদের মধ্যে মাঠে উপস্থিত রয়েছেন একজন স্বনামধন্য এবং সুপরিচিত ভলিবল প্লেয়ার সাঈদ আলম।
অনেক ভালো ভালো প্লেয়ারের সমন্বয়ে উভয় দল তৈরি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা খুব সুন্দর একটি ভলিবল খেলা দেখতে চলেছি। তো দর্শকদের কাছে একান্ত অনুরোধ, আপনারা অযথা উত্তেজিত হবেন না। খেলোয়াড়রা ওয়ার্ম আপ করছে, আমরা চেষ্টা করছি যত শীঘ্রই সম্ভব খেলাটি শুরু করার। একটা বল বাইরে গেছে, আমি বিশেষজ্ঞ সদস্যদের উদ্দেশ্যে বলছি, একটা বল বাইরে গেছে, বলটা খুঁজে পাওয়া যাচ্ছে না, একটু বলটা দেওয়ার ব্যবস্থা করো, না হলে খেলা শুরু করতে পারছি না। আমি বারবার অনুরোধ করছি।